বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো অডিয়েন্স, আসসালামু আলাইকুম। বাংলার মেডিসিনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি সবুজ আহমেদ, আমি একজন ফার্মাসিস্ট। আমি নিয়মিত মেডিসিন নিয়ে আলোচনা করি, তাই যে তার ব্যতিক্রম নাই। আজকে যে মেডিসিন আলোচনা করব, মেডিসিনটির নাম হচ্ছে Nebanol plus। এই Nebanol plus অয়েন্টমেন্টের কাজ কি এবং কারা ব্যবহার করবে সেই সম্বন্ধে আলোচনা করব। তার আগে এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করেন, যাতে পরবর্তী যখন নতুন ভিডিও ছাড়বো অবশ্যই আপনারা নতুন ভিডিওটি পেয়ে যান। এখন আলোচনা করব Nebanol plus অয়েন্টমেন্টের কাজ কি, কী কী রোগের ক্ষেত্রে ব্যবহার করা যাবে, দেওয়ার নিয়মটা, পার্শ্বপ্রতিক্রিয়া আছে কিনা এবং প্রাইসটা কত, এই সম্বন্ধে আলোচনা করব। Nebanol plus ointment মূলত নিওমাইসিন সালফেট, ব্যাসিট্রাসিন জিঙ্ক এবং পলিম্যাক্সিন বি সালফেট এই উপাদান দিয়ে Nebanol plus অয়েন্টমেন্টটা তৈরি করা হয়েছে। এখন আমরা আলোচনা করব Nebanol plus অয়েন্টমেন্টের কারা ব্যবহার করবে। যে সমস্ত রোগীদের মূলত কেটে যায়, ছুলে যায়, ব্যথা পায়, আঘাত পায়, এসব রোগীদের ক্ষেত্রে Nebanol plus ointment excellent কাজ করে। প্রাথমিক ট্রিটমেন্ট হিসেবে অবশ্যই আপনারা Nebanol plus অয়েন্টমেন্টটা বাসায় রাখতে পারেন। হঠাৎ করে যদি কোথাও কেটে যায়, ছুলে যায়, ব্যথা পায়, আঘাত পায়, ফুলে যায়, কোথাও যদি ব্লিডিং হয়, প্রাথমিক ট্রিটমেন্ট হিসাবে অবশ্যই আপনারা Nebanol plus অয়েন্টমেন্টটা আপনারা বাসায় রাখবেন। খুবই ভালো একটা অয়েন্টমেন্ট। যখনই আপনাদের এই ধরনের সমস্যা হবে অবশ্যই আপনারা Nebanol plus অয়েন্টমেন্টটা ব্যবহার করতে পারেন। এখন আমরা আলোচনা করব Nebanol plus অয়েন্টমেন্টের ডোজটা কয়বার ব্যবহার করা যাবে। Nebanol plus অয়েন্টমেন্টের ডোজ হচ্ছে দিনে দুইবার, সকালে এবং রাত্রে দিনে দুইবার ব্যবহার করতে পারবেন। সকালে এবং রাত্রে দিনে দুইবার ব্যবহার করতে পারবেন। এখন আলোচনা করব Nebanol plus অয়েন্টমেন্টের কোনো পার্শ্বপ্রতিক্রিয়া আছে কিনা।
Nebanol plus অয়েন্টমেন্টের 500 রুপিয়া থেকে নাই বলে চলে। আপনাদের যেখানে আক্রান্ত হবে শুধু সেখানে ভালো করে লাগাবেন, আলতোভাবে লাগাবেন, সকালে এবং রাত্রে দিনে দুইবার লাগাবেন। সাইড এফেক্ট নাই বললে চলে। Nebanol plus অয়েন্টমেন্টের দাম এখন আলোচনা করব Nebanol plus অয়েন্টমেন্টের দামটা কত। Nebanol plus অয়েন্টমেন্টের দাম, Nebanol plus অয়েন্টমেন্টের দাম অনলি 30 টাকা। খুবই কম দাম, খুবই ভালো একটা ক্রিম। Nebanol plus ointment ক্রিমের দাম অনলি 30 টাকা। আমি আবারও বলি, যে সমস্ত রোগীদের কেটে যায়, ছুলে যায়, হঠাৎ করে ব্যথা পায়, আঘাতপ্রাপ্ত ব্যথা পায় এবং ফোলা থাকে, ব্যথা থাকে, ছুলে যায়, ব্লাড বাইর হয়, এই সমস্ত রোগীদের ক্ষেত্রে প্রাথমিক ট্রিটমেন্ট হিসাবে অবশ্যই আপনার Nebanol plus রাখতে পারেন। আপনার যেখানে ইনজুরি হবে আলতোভাবে দিনে দুইবার সকালে রাত্রে লাগাবেন, ইনশাল্লাহ দেখবেন ভালো হয়ে গেছে এক সপ্তাহের মধ্যে। অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে, খুবই ভালো একটা অয়েন্টমেন্ট Nebanol plus ointment. আপনারা অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন, ডাক্তারের পরামর্শ নিয়ে মেডিসিন গ্রহণ করবেন। Nebanol plus ointment খুবই ভালো একটা মেডিসিন। অবশ্যই আপনার বাংলা মেডিসিনের সাথে থাকেন, বেশি বেশি শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করেন। বাংলা মেডিসিনের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।